Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পিতৃপক্ষ শেষ, এবার দেবীপক্ষের সূচনা। এই অমাবস্যা ও মহালয়ার দিন সকালে পূর্বপুরুষকে জলদানের জন্য Berhampore এর ঘাটে ঘাটে তর্পণের ভিড়। Berhampore এর ভাগীরথীর ঘাটে বহু পুণ্যার্থীরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল, যব ও জলদানের মাধ্যমে এই দিনটি শুরু করেন। আবহাওয়া ও আকাশের অবস্থা ভালো থাকার জন্য প্রতি বছরের থেকে এবছরে বেশি পরিমাণের মানুষের ঢল ভাগীরথীর ঘাটে ঘাটে।
এই যে দেবীপক্ষ, এই দেবীপক্ষে এই অমাবস্যা তিথিকে কেন্দ্র করে এই যে যারা স্বর্গে গমন করেছেন বিদেহী পরমাত্মা, সেই আত্মাকে এই গতি করবার জন্য এবং পিতৃ পিতৃ মহোদয় পূর্বপুরুষগণের এই তিল এবং গঙ্গার জল আর কুশ দিয়ে যমলোক, এই দক্ষিণ মুখে যমলোকে তাদেরকে দিলে তারা পরম শান্তিতে বিষ্ণুলোকে বাস করে। সেজন্য শাস্ত্রে বর্ণনা করেছেন, ওং আকাশত্ব নিরলম্ব বায়ুর্ভূতম নিরাশ্রয়ম কাকাশয় কাকাবলি পরমাত্মনে স্বাহা। এই পূর্বপুরুষ যাতে সারা জীবনের জন্য এক লক্ষ চৌরাশি হাজার এই জীবকুল থেকে যদি মনুষ্যকুলে পুনর্বৃত্তভাবে যদি আমার পিতা মাতার জন্ম হয়, যেন ভালো ঘরে জন্ম হোক এবং তাদের অন্ন জল বস্ত্র অভাব না হোক, এই কামনা করে এই ব্রাহ্মণকে সাক্ষী রেখে, পতিত পাবনী গঙ্গাকে সাক্ষী রেখে আমরা এই তিল কুশ জপ দিয়ে এই যমলোকে যমদুয়ারে আমরা তর্পণ করে থাকি। এই দেবীপক্ষে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর কামনা করি ব্রাহ্মণরা এই ঘাটে এসে থাকি। এবছর প্রচন্ড হারে ভিড় হয়েছে, তার কারণ হচ্ছে এখানে জলের ব্যাপারটা বা বৃষ্টি সম্ভাবনা না থাকাতে প্রচুর পরিমাণে ভক্তরা এসেছেন এবং তিল তর্পণ এখানে করছেন এবং আমরা খুব খুশি হয়েছি এবং ভালোভাবেই তর্পণ করতে পারছি।
মাহাত্ম্য হচ্ছে পিতৃ পূর্বপুরুষকে আমরা তো জানি না কি কুলে জন্ম হয়েছিলাম, আগের জন্মে কি ছিলাম, গন্ধর্ব ছিলাম কি মানব ছিলাম কি মুনি ছিলাম কি মনুষ্য ছিলাম কি সরীসৃপ ছিলাম, আমরা তো কেউই জানি না। তো সকলকে স্মরণ করে, সব গণকে স্মরণ করে আমরা প্রথমে দেবতাকে তর্পণ করা হচ্ছে, দেবতার পর গন্ধর্ব কিন্নর সমস্তকে তিল জল দেওয়ার পর পিতৃপূর্বজ যারা যে কুলে যার পিতা মাতা যাদের যা গত হয়েছে তাহাদেরকে স্মরণ করে সবাইকে জল প্রদান করা হচ্ছে।
প্রথমে পিতৃ উদ্দেশ্যে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ম তে সর্বদেবতা। যাহাদের পিতা নেই তাহারা পিতৃ পূর্বপুরুষকে স্মরণ করে এই জল প্রদান করছে, তিল জল হরিতকি সহ জল প্রদান। গঙ্গার কাজ প্রচন্ড ভিড় সকাল থেকে রয়েছে, ভোরবেলার দিকে আরো ভিড় ছিল, এখন আস্তে আস্তে বেলা একটু কমলে ভিড়টা একটু কমবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.